দেখো এখানে
দেখো এখানে আমাদের লাগেজগুলো বাঁধা হচ্ছে, ব্যাগগুলো মানে বাইকের মধ্যে দু সাইডে ভালো করে বেঁধে নিচ্ছে, আর ওই সাইডেও এখন একটা ব্যাগ দেবে, মানে ও আসলে আর একজনের ব্যাগ বাঁধা হবে, আসলে তারপর ব্যাগটা বাঁধা হবে।
ওই দিকটা, ওই ব্যাগটা দেবে? ওই দিকটা, ওই দিকে ও ব্যাগ বেঁধে ফেলেছি।
আমাদের ব্যাগগুলো আপাতত সব রেডি করে বেঁধে নিচ্ছে। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা।
আমরা রেডি হইনি, আমরা
তো আজকে ভিডিওটা শুরু করছি। এখন দেখতে পাচ্ছ ভোর এখন 2:30 বাজে, ভোর নয় মাঝরাত্রি 3টে বেজে গেছে।
1টা বাজে, দেখো ঘড়িটা দেখো 3টে বাজে।
আমরা এখন রেডি হবো, রেডি হয়ে একটা জায়গায় বেরোবো।
কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, এখন তো বলবো না।
আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি? প্রত্যেক বছরই এই টাইমটা আমরা যাই। আজকে 31st, তো কোথায় যাচ্ছি কিছু হলেও গেস করতে পারছো, 31-এ মানুষ কোথায় যেতে পারে।
এই দেখো আমাদের এখানে হেলমেট রেডি, ব্যাগ সব লাগেজ করা হয়ে গেছে, বাইকে বাঁধা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ আমাদের বাহন রেডি, আর এখানে জ্যাকেটগুলোও আছে। আমরা রেডি হয়ে যাবো। আমি রেডি হয়ে গেছি, ছেলে রেডি হবে, বর রেডি হবে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাওয়া হবে।
ব্যাগ আমি রেডি হলেই আমি রেডি হয়ে দেবো, সবাই রেডি হবে, ব্যাস চলো বেরিয়ে দেখা হচ্ছে।
তো আমি রেডি হয়ে যাই, রেডি হয়ে ওরাও রেডি হয়ে তারপর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমরা কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর এখানে বর রেডি হয়ে ছেলেকে রেডি করাচ্ছে, বাবা ছেলে দেখতে পাচ্ছ লজ্জাতেই কী অবস্থা।
ছেলে এখানে রেডি হচ্ছে। বাবা খালি গায়ে লজ্জা লাগছে।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা।
আমার পায়ে গার্ড লাগিয়ে দিচ্ছে, একটু তোলো।
বাবা আমারটা তিনটে, আমারটা তিনটে নয়।
ছেলে আমার হাতেরটা পরে দেখি বাবু, পাটা সোজা কর। আমার হাতেরটা ছেলে পরে নিয়েছে, ছেলে রেডি। বাবু বড় রেডি হয়ে গেছে, সোয়েটার খালি জ্যাকেটটা পরবে, আর আমারও জ্যাকেটটা পরলেই হয়ে যাবে। এখন পায়ের গার্ডটা জাস্ট লাগাচ্ছে। ব্যাগ বাঁধা, একটু মুখটা তোলো না গো।
তো বর এখানে বাইকের সামনের চাকায় জল দিয়ে ফার্স্ট জার্নি শুরু করবে, মানে স্টার্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের বাইকটা দিয়ে এসে, তো তারপরে এই বাইকটাতেও মানে রাকেশের বাইকটাতেও দিয়ে দিল।
দেখি এই তো বেরো। তোমারটা দেবে না?
দিয়ে তো আমরা বেরোবো, ছেলে মানে এর বাইকে থাকবে আর আমরা দুজনে, যেহেতু আমাদের লাগেজ আছে তিনজনে তো সম্ভব না অতটা রাস্তা, তো তার জন্য ওর গাড়িতে আর আমরা দুজনে আমাদের গাড়িতে।
হয়ে গেছে।
তো চলো এবার যাত্রা শুরু করা যাক, অনেকটা লেট হয়ে গেছে, আমরা স্টার্ট করেও দিয়েছি।
সবাইকেই নেবে। হ্যাঁ এখনই গেট পড়ে গেছে, গেটে আটকে। তোমাদের বাবুকে, বাবু একটু মুখটা দেখা। বাপরে, ট্রেনটা ভিড়। এখন দাঁড়িয়েছে এখানে একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য। সকালে মানে এখনো কেউ কিছু খায়নি, কি বলবো, এখন একটু চা খাবে তার জন্য দাঁড়িয়েছে। এই যে এখানে কি করছো তুমি? ব্যাগটা খুলতে হবে। এখানে ছেলে বাবু, বাবু মুখটা দেখা, মুখ শুকিয়ে গেছে। রাকেশ একটু দেখো তো ক্যামেরা দেখি। এখানে দাম নিয়েছি আমি। এই ওইটা সরাও।
সামনে থেকে ক্যামেরাটা মুখগুলো হাত খালি করে দেখতে।
এটা আমার একটা এক্সট্রা।
ওরা ওখানে চা বিস্কিট এসব খাচ্ছিলো, আমি চা খাইনি। আমি যেহেতু শরীরটা ঠিক লাগছিল না, অনেক ভোরে ওঠা হয়েছে, যার জন্য আমি এখানে ডাবের জলই খাচ্ছিলাম, শরীরটাও শুকাবে। আর ছেলে তো কিছুই খেতে চাইছিল না, জোর করা হচ্ছিল তাও। তো একটু কিছু খেয়ে আমরা এখানে জার্নি আবার শুরু করে দিয়েছি। আর এখানে সূর্যি মামারও দেখা মিলে গেছে, দেখো সূর্যি মামাও উঠে গেছে, মানে হালকা জাস্ট একটু দেখা গেছে। আর কুয়াশাও প্রচণ্ড ছিল। কি অবস্থা, আরও একটু গিয়ে একটা দোকানে দাঁড়িয়ে রেস্টুরেন্ট টাইপের দাঁড়িয়ে এখানে কফি খাওয়া শুরু করেছে। কি বলবো, ওকে নিয়ে হাসাহাসি।
কফি খেতে ঢুকেছে, দেখো কফি খাচ্ছে, আর এরা কাঁপছে দেখো ঠান্ডা। বাপরে বাবু কি অবস্থা। এখানে আবার একটা খাবার রেস্টুরেন্ট, এই দেখো কেন কফি খাচ্ছে, আমাকে কেউ দেয়নি।
কফি খেলো।
কফি খাচ্ছে।
কোনো সর, কোনো সর।
তো অনেকটা রাস্তা জার্নির পরে আমরা প্রায় অনেকটাই চলে এসেছি মন্দারমণি, প্রায় ঢুকবো ঢুকবো হয়ে গেছি, এখনও পৌঁছায়নি, বাট মন্দারমণি ঢুকবো ঢুকবো হয়ে গেছি। অনেকটা জার্নি আমাদের করতে হয়েছে, প্রায় 4 ঘন্টা জার্নি আমাদের হয়ে গেছে অলরেডি। আর আমরা অনেকটা স্টে করে করে এসেছি, মানে হল্ট করে করে এসেছি, অনেক জায়গায় দাঁড়িয়েছি, কফি খাচ্ছিলো, চা খাচ্ছিলো বা এই জন্য, কারণ যেহেতু আমরা অনেকটা ভোরে বেরিয়েছি, অনেকের সবার খিদে পাচ্ছিলো। আর আমরা তো বাইকে যাচ্ছি, আর আমাদের 8 টিম হচ্ছে চার চাকায় ওরা গেছে, আর আমরা বাইকে যাচ্ছি, ওরা আগে পৌঁছে যাবে আমাদের আগে, ওরা অনেকটা আগে চলে গেছে, ওরা প্রায় 12টা নাগাদ বেরিয়েছে, রাত্রে 1টা নাগাদ, আর আমরা তো ভোরে বেরিয়েছি। তো চলো গন্তব্যে গিয়ে দেখা হচ্ছে, আর কিছু কিছু স্পট তোমাদেরকে তুলে ধরছি অবশ্যই। তো চলো আরেকটু যাওয়া যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আবার। এই দেখো আমরা দীঘা ঢুকে গেছি, মানে দীঘার গেট এখন টপকাইনি, আমরা উল্টো সাইড দিয়ে যাচ্ছি, আমরা মানে একটা কত সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি। তো তোমরা গেস করো, এটা কোন জায়গা, এখনই আমি বলবো না। আর মানে কি বলবো, মানে দারুণ রাস্তাটা এত সুন্দর, কি বলবো। আর হ্যাঁ, যেটা সিক্রেট ছিল সেটা আমরা দীঘাই যাচ্ছি 31st, আমরা প্রত্যেক বছরই যাই, আর এই বছরও যাচ্ছি, ভীষণ মজা হবে। আর তো নেক্সটও দেখতেই পাবে, তো তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে পাচ্ছ আমরা সমুদ্রের পাড়ে চলেই এসেছি, এখানটা একটু দাঁড়াবো। খুব সুন্দর জায়গাটা, তোমরা গেস করো সবাই, বলো এই জায়গাটা কোথায়।
দেখো সমুদ্রটা কি ওয়াও! আমরা তাজপুর চলে এসেছি, তাজপুর বিচের পাশ দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে, বাইক নিয়ে পাশ দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর সমুদ্র। তোমরাও চলে এসো, ভীষণ মজা হবে।
তো আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছিল, তো তাজপুরে এসে একটা মানে দোকান টাইপের রাস্তার পাশে, ওখানে দাঁড়িয়ে একটু কিছু খাবো। ব্রেকফাস্টে কি এখানে ডিম টোস্ট নেওয়া হয়েছে, সবার ডিম টোস্টই অর্ডার করা হলো।
এখানে ডিম টোস্ট নিয়েছি, সকালবেলা খুব খিদে পেয়েছে। এই এখন।
তো চলো আমরা খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমার মুখটা সবাই প্লিজ একটু অ্যাভয়েড করবে, কারণ মুখ চোখের অবস্থা ভীষণ অবস্থা খারাপ, যে কী বলবো। পুরো ভিডিও বানিয়ে বানাতে যতক্ষণ না রুমে গিয়ে ফ্রেশ হতে পারছি ততক্ষণ মানে কি বলবো, মুখের অবস্থা কি এত খিদে পেয়েছে যা খুলতেও পারছে না, মানে কি অবস্থা। আর সবাই দেখো ওরা আমার ভিডিও করছে আর আমাকে নিয়ে হাসাহাসি করছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার জার্নি শুরু করেছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আর কিছুক্ষণ অপেক্ষা বাকি পুরো ভিডিওটা দেখো। এখানে রাস্তাগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। মানে আগের বছর আমরা ট্রেনে এসেছিলাম, এবছর বাইকে এসেছি, তার আগের বছর বাইকে গেছিলাম। আর কি বলবো, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে রাস্তাগুলো। তো দেখতে পাচ্ছ রাস্তাগুলো কতটা সুন্দর।
সুন্দর টাইমটা।
তো ফাইনালি এই হচ্ছে দীঘার গেট, welcome gate. তোমরা
দীঘা গেছি, এবার আমাদের হোটেলে যাওয়ার পালা। দীঘা চলে এসেছি। তো আমরা আমাদের পার্কটা, এই যে এটা হচ্ছে পার্ক। আমি প্রথমেই বলেছি ভুল রাস্তায় যাচ্ছি।
জাস্ট ভিড়টা দেখো, মানে কি বলবো, এখন তো তাও বুঝতে পারছো না, রাতের ভিড়টা জাস্ট দেখবে, মানে প্রচণ্ড ভিড় হয় আজকের দিনে।
এই হচ্ছে জাহাজ বাড়ি।
ট্রেন, বাস, বাইক, মানে যে যেভাবে পারে আসে। আগের বার ট্রেনে উঠতে বিশাল কষ্ট হয়েছিল আমাদের, যার জন্য বাইকে আসা এইবারে। মানে তাও রাস্তায় যা জ্যাম, রাস্তায় বাইক নিয়ে যে কত সবাই আসছে যে কি বলবো, যে যেভাবে চার চাকা, বাইক, ট্রেন, বাস, মানে সবাই সব রকম পদ্ধতিতে।
আমাদের হোটেল।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেলের সামনে চলে এসেছি। তো চলো ভিতরে যাওয়া যাক। খুব টায়ার্ড, মানে গিয়ে আগে ফ্রেশ হই, তারপর আসছি তোমাদের সামনে। বাইকগুলো পার্কিং করে বাইকগুলো ভিতরে রেখে দিই, দিয়ে লাগেজ খুলতে হবে, তারপর রুমে যেতে হবে, তারপর ফ্রেশ, তারপর একটু রেস্ট নেবো, দেন তারপর তো আসছি রাতে।
হোটেলের মধ্যে ঢুকে এবার লাগেজগুলো খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ মানে বাবা কি পরিস্থিতিতে বাঁধা ছিল সব, এবার লাগেজগুলো খুলছে। গাড়িটা হোটেলের মধ্যেই রেখে দিয়েছে। একটু মুখটা তোলো না, একটু মুখটা তোলো না। কখন বেরিয়েছিলে গো সকালে?
তো এই হচ্ছে আমাদের হোটেলের চারপাশটা, ভিউটা জাস্ট তোমাদের দেখাচ্ছি। এখন বিকেল হয়ে গেছে, ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে। তো এখন বিকেলে আমরা একটু রেডি হয়েছি, রেডি হয়ে তো বেরোবো। এখন যাবো মোহনার দিকে একটু ঘুরতে। দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর তো রাতের ভিডিও আছে, তার মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি মোহনায়, তো মোহনার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এখন মোহনায় যাব, কিন্তু আওয়াজ কিছু দেওয়া যাবে না, এখন প্রচুর আওয়াজ হচ্ছে, কিছু শোনাও যাবে না, কিছু যাবে না।
আমরা এখন মোহনায় যাচ্ছি, আর ভিড়টা দেখো রাস্তায় দাঁড়িয়ে পুরো সব কিছু করে ফেলেছি। দেখো এখানে পুরীর জগন্নাথের মন্দির দীঘায়, কি সুন্দর করেছে, ভালো বেশ কতখানি জায়গা ধরেই করেছে বলো, বেশ সুন্দর অনেকখানি এরিয়া নিয়ে করেছে। এই যে সামনেটা মানে কমপ্লিট হয়নি এখনো, বাট সামনেটা ভিড় দেখো। দেখো কত লাইটিং করেছে।
তো আমরা মোহনায় চলে এসেছি। এটা হচ্ছে মাছের মার্কেট, মানে বাপরে এত চারিপাশে মাছের, মানে পুরো শুধু মাছই গন্ধ। আর সেই শুকনো মাছ যেগুলোকে শুটকি মাছ বলে, এই যে এখানে দেখতে পাচ্ছ চারিদিকে বাপরে কি গন্ধ মাছের। আর কত বড় বড় চিংড়ি মাছ দেখো এখানে, আর পমফ্রেট মাছ, মানে সব রকমের মাছই আছে। এরা তো মেনলি এখানে মাছই বেশি আর কি পাওয়া যায় মোহনায়, মানে কত মাছ দেখো খালি তোমরা।
বাবু দাদা কি মারা দেখ নিচেটা।
ও বাবা, কোনটা সমুদ্র, এইটা না এইটা?
আমরা এখন মোহনায় এসেছি জানো তো বন্ধুরা, এসে দেখছি একটুও পুকুরে জল নেই। এই দেখো অবস্থা দেখো এদের, কোথায় উঠেছে দেখো। ওরে বাপরে, আমি পড়বো। এখানে জাল ফেলছে দেখো।
আমার দুটো আছে দাদা, দুটো আছে। আমি ফেলতে পারি, ফেলতে পারি না রে।
না না না।
এই তো তুই একটা গন্ডগোল করে দিলি, ভিডিওটা হচ্ছিল।
কালকে মাছ ধরা দেখিস, ঠিক আছে? কালকে চলে আসবি এখানে।
সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা এবার আমরা হোটেলে যাব। আর পুরো চারিপাশটা দেখতে পাচ্ছ লাইটিং, পুরো আজকে দীঘা তো পুরো একদম লাইট, আর চারিদিকে লাইটিং, মানে কোথাও অন্ধকার নেই এরকম একটা ব্যাপার। আর চারিদিকে ভিড়টা খালি দেখো, চলো সামনের দিকে দেখাচ্ছে। এইখানে একটা গেট করেছে, এটা ওল্ড দীঘায়। মানে কি বলবো, রাস্তায় এত জ্যাম, এত জ্যাম যে কি বলবো, সবাই মনে হয় দীঘাতেই চলে এসেছে, মানে আমাদের মতো আর কি, আমরাও এসেছি, তোমরা হয়তো এটাও বলবে। তো আমরা তো প্রত্যেক বছরই যাই, আর এই বছরে যা দেখতে পাচ্ছ লাইটিংগুলো, আরও লাইটিং দেখাবো, তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর রাত্রের ভিডিওই তো আসল চমক, তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমরা হোটেলে চলে এসেছি, বাইরেটা দেখাচ্ছি তোমাদের। বাইরেটা দেখো, সামনে এটা বক্স লাগিয়েছে, আর ওখানে রাইসগুলো মানে কি ধরনের লাইটগুলো দেখতেই পাচ্ছ। আর প্রচুর ভিড়, প্রচুর গানের আওয়াজ হচ্ছে, বক্স চারিদিকে। এই দেখো আমাদের হোটেলের নিচেই বক্স লাগিয়েছে, কপিরাইট পড়ে যাওয়ার কারণে তো কোনো সং মানে দিতেই পারছি না, মানে কোনো একটু গানের আওয়াজ আসলেই ব্যাস কপিরাইট পড়ে যাচ্ছে, তো যার জন্য দিতেই পারছি না। মানে কি বলবো, প্রচণ্ড আওয়াজ, থাকাই যাচ্ছে না, ঘরের মধ্যে দরজা জানালাগুলো পুরো কাঁপছে রীতিমতো, এত আওয়াজ। পাশের হোটেলে দেখতে পাচ্ছ ছাদে ওরা তো ডান্স অলরেডি চালু করে দিয়েছে, আর আমরাই যে এখানে বেরিয়েও পড়েছি রেডি হয়ে, আর 12টা বাজতে কিছুক্ষণ বাকি। আর এত ভিড়ে আমাদের পুরো টিম এদিক ওদিক হয়ে গেছে, সবাই দুজন একজন করে পুরো হারিয়ে গেছে। আমরা এখানে আছি তিনজন, আর বাকি সবাই কোথায় চলে গেছে জানি না। এখন আপাতত সামনে আছি, কিন্তু আমাদের সবাই হারিয়ে গেছিলো, মানে কি বলবো, অর্ধেক জনকে তো খুঁজেই পাওয়া যায়নি। দেখো পুরো চারিদিকে লাইট আর ভিড়, দেখো রাস্তাটায়। তো চলো সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.
Montu বাকি আছে, আর 1 মিনিট বাকি আছে। ওরে বাবারে, এখনই কমেন্ট চলে এসেছে।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই এই নতুন বছরটা 2025-টা সবাই ভালো কাটিও আর সবার ভালো যাক। পিছনে সব দুঃখ কষ্ট ফেলে এসে নতুন বছরে সবাই ভালো করে কাটাক বা সবার ভালো যাক। দেখতে পাচ্ছ কত বাজি আর মানে কি বলবো, কত সাউন্ড, চারিদিকে লাইটিং, বক্স, বাজি, মানে প্রচুর প্রচুর ফাটায়। আর মানে কি বলবো, ভীষণ মজা হয়েছে আমাদের। আমরা তো মানে পুরো বলেছিলাম না, ভিড়টা দেখতে পাচ্ছ তো, মানে কেউ যদি একবার হাতছাড়া হয়ে যায়, হাত একজনের ছেড়ে দেয়, পুরো সে হারিয়ে যাবে। মানে এত লোক, এত লোক আর এত ভিড় যে কি বলবো, মানে ভয়ে ভয়ে শক্ত করে হাত ধরে থাকতে হবে, না হলেই ব্যাস গেল। আর লাইটিংটা জাস্ট দেখো এখানটা, মানে দারুণ করে, দারুণ। তোমরা অবশ্যই এই সার্কাসটা একবার সবাই একবারের জন্য হলেও ঘুরে যেও, দেখবে পরের বছর থেকে বারবার আসতে ইচ্ছে হবে, এত মজা হয়। আর আমাদের এখানে পাগল ডান্স শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ এখানে আমাদের একজন তো শুরু করেই দিয়েছে, পাগলের মতো নাচছে। আর আমরা তো সবাই পাগলের মতোই নাচি যদিও। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। নেক্সট ইয়ার সবাই একবার ভিজিট করে যেও পারলেই মজাটা, না হলে মিস করে যাবে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই, নেক্সট পার্ট খুব শিগগিরই আসছে। আর তো টাটা, গুড নাইট সবাইকে।